তো দেখো আমি এখানে লিখছি সিস্টেম সম্পর্কে ধারণা, রাইট? তো সিস্টেম সম্পর্কে ধারণা তোমাদেরকে একটু রিলেট করায় বলি। তোমরা নিশ্চয়ই থার্মোডাইনামিক্সে পড়ে থাকছো, ও এবং এটা কিন্তু আমরা হচ্ছে থার্মোডাইনামিক্স কোন চ্যাপ্টারে পড়ি? এইচএসসি সেকেন্ড পেপার যে বই আছে পদার্থবিজ্ঞান, সেখানে। সো দেখো সেখানে আমরা দেখছি এরকম, রাইট, যে আমার পুরো একটা অংশ থেকে আমি ছোট্ট একটা রিজিয়ন আলাদা করি। তো পুরো অংশটাকে আমরা কি বলি? সারাউন্ডিংস, তাই না? আর এই যে ছোট্ট অংশটা, এইটাকে কিন্তু আমরা সিস্টেম বলি। তো সিস্টেম আমি কি বোঝাতে চাচ্ছি? মূলত বোঝাতে চাচ্ছি যে আমি ছোট্ট একটা অংশ কেটে নিব, এইখানে আমি এক্সপেরিমেন্ট করব। কথা বুঝতেছো কিনা? এইখানে অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্টের রেজাল্টটা কেমন সেটা নিয়ে কনসার্ন। তো আমি যদি এটাকে সিস্টেম বলি, এবং যেহেতু আমরা হচ্ছে এখানে কি বলবিদ্যা নিয়ে কাজ করতেছি, আমাদের অ্যাক্সেলারেশন থাকবে, ফোর্স থাকবে, রাইট? তো আমরা দেখতে চাই এই সিস্টেমটা যে আমরা ডিফাইন করলাম, এমন যদি হয় যে এই সিস্টেমে যতটুকু আমি বাউন্ডারিতে আটকালাম, বাহির থেকে ম্যাস ঢুকতেছে অথবা সিস্টেম থেকে ম্যাস বা ভর বের হয়ে যাচ্ছে, তখন আমি এই সিস্টেমটাকে বলবো কি ভেরিয়েবল ম্যাস সিস্টেম। অন্যথায় যদি ম্যাস না আসে বা ম্যাস বের হয়ে না যায়, তখন সিস্টেমটাকে বলবো আমি কনস্ট্যান্ট ম্যাস সিস্টেম। আশা করি বুঝতে পারছো। এক্সাম্পলগুলো দিলে আর একটু ভালো বুঝতে পারবা। সো দেখো এখানে আমি রকেট আঁকছি, রাইট? সো চিন্তা করো একটা রকেট আছে। সো এই রকেটটা প্রথম অবস্থায় ফুয়েল সহ আছে, রাইট? সো রকেটের ভরটা কিন্তু অনেক বেশি। রকেটের যে তোমার অবকাঠামো আছে তার সাথে কিন্তু তার ফুয়েলটাও তুমি অ্যাড করতেছো। সো চিন্তা করো আমি যদি এই অংশটাকে একটা সিস্টেম বলি, সার্টেন টাইম পর, ফর এক্সাম্পল আমি রকেট ছেড়ে দিছি, আকাশে রকেট উঠতেছে, তখন যে আমি দেখছি যাচ্ছে দেখি তো ভরটা কেমন, তখন বেসিক্যালি আমি কি দেখবো যে আমার যে অ্যাকচুয়াল ভর, সে ভর থেকে আসলে এই ডেল্টা এম পরিমাণ ভর কমে গেছে। সো খেয়াল করো, তাহলে আমরা রকেটের ব্যাপারটা আসলে বুঝতে পারলাম। তার মানে আমি যদি সিস্টেম ডিফাইন করছি, আমার এই সিস্টেমটাতে আসলে ম্যাস সেম থাকতেছে না, রাইট? ওকে, সো নেক্সট আরেকটা এক্সাম্পল দেখি, ইন্টারেস্টিং, তাই না? নৌকা আছে, নৌকার উপর মানুষ আছে, তার সাথে পানিও আছে, রাইট? সো আমি সিস্টেম ডিফাইন করি একটু, তাই না? সো ধরো আমার সিস্টেম হচ্ছে নৌকা, নৌকা থেকে জাম্প করলা। সো জাম্প করার আগে ভর কত?
জাম্প করার পূর্বে ভর কত? ভর হচ্ছে তোমার বোট, তারপর মানে এম বোট আর কি, তার সাথে হচ্ছে ম্যাস অফ ম্যান, তাই না? জাম্প করলা, সিস্টেমে এখন ভর কত? সিম্পল, মানুষ আর নাই। তার মানে জাম্প করার পর, জাম্প করার পূর্বে এই কেসটা, আর জাম্প করার পর হুম পরে জাস্ট এম বোট আছে। তাহলে এটা কি ভ্যারিয়েবল? অবশ্যই না, কনস্ট্যান্ট। I mean অবশ্যই এটা variable mass system, right? Okay, but একটা কোশ্চেন তোমাদের কাছে, এই যে ভরটা চেঞ্জ হলো, এটা কি কন্টিনিউয়াসলি হচ্ছে কিনা? The answer is no. Continuously হচ্ছে মানে মানে এটা কিন্তু সাডেন একটা ভর চেঞ্জ হলো, রাইট? এমন না যে একটু আগে আমি যেমন বললাম বালু পড়তেছে, সেটা তো ক্রমান্বয়ে বালু পড়তেছিল, রাইট, একটা রেটে। বাট এই কেসটা কিন্তু এমন, এটা সাডেন একটা চেঞ্জ, বাট এখানেও ম্যাস চেঞ্জ হচ্ছে। বাট এবার চিন্তা করো তো, আমি যদি বলি আমার সিস্টেম হচ্ছে এই পানি সহ, তাহলে বলতে পারো এই সিস্টেমটা কি ভর হারাচ্ছে কিনা? The answer is no. কেন? Because এই পুরো সিনারিওটা আমার নৌকা আছে, মানুষ আছে, জাম্প করলো, দেন মানুষটা আসলে পানির মধ্যে আছে, রাইট? বাট আমি তো সিস্টেমটাকে ডিফাইন করলাম পানি সহ, সো পুরো সিস্টেমে আমার কিন্তু আসলে ম্যাস চেঞ্জ হইলো না, সেটা হচ্ছে কনস্ট্যান্ট ম্যাস সিস্টেম। আশা করি সিস্টেম সম্পর্কে ক্লিয়ার হয়ে গেছো, ঠিক আছে? সো এবার আরেকটা এক্সাম্পল। সো ধরো এই হচ্ছে একটা ট্রাক, ট্রাকটা হচ্ছে পানি কালেক্ট করতেছে, বা ট্রাক যাচ্ছে, বৃষ্টি পানি পড়তেছে। সো এইটা কি কনস্ট্যান্ট নাকি ভ্যারিয়েবল? খুব ইজি, রাইট? এটা তোমাদের উপর ছেড়ে দিলাম, নিজেরা চিন্তা করে বের করো, খুব ইজি। আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে আমাদের ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে আসা কোশ্চেনটা। সো এই কোশ্চেনটা আমরা একটু দেখি যে এটা কি ভ্যারিয়েবল নাকি কনস্ট্যান্ট ম্যাস সিস্টেম। তো দেখো ছয় হাজার কেজি ভরের একটা বালু ভর্তি ট্রাকের কথা বলতেছে, যেটা সার্টেন বেগে চলতেছে, ওকে, সমবেগে চলতেছে আর কি, যেটা আমি প্রথমে তোমাদের সাথে আলোচনা করছি। সো ট্রাক হতে point one K G per second হারে ছিদ্রপথে বালু পড়ে যাচ্ছে। থার্টি মিনিট পরে তুমি ট্রাকটাকে দেখতেছো বা থামাচ্ছ, ওকে, ভালো কথা। সো আমার কাছে প্রথম তোমাদের কাছে আমার কোশ্চেন, এই সিস্টেমটা কি ভ্যারিয়েবল ম্যাস সিস্টেম নাকি constant mass system? Easy, right? Variable mass system. কেন? এই যে mister mister truck mister truck না, মিস্টার ড্রাইভার আছে, ওকে। সো এই যে ট্রাকটা আছে, এই ট্রাকের বালু ধরো এখানে ছিদ্রপথে বের হয়ে যাচ্ছে। সো এই পুরো সিনারিওটা আসলে কি কনস্ট্যান্ট না ভ্যারিয়েবল ম্যাস সিস্টেম? সো তোমাকে অবশ্যই এটাকে ভ্যারিয়েবল ম্যাস সিস্টেম এর মতো করেই সলভ করতে হবে, ওকে।